আজকে আপনাদের টিনা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। এর আগে কোথাও দেখেননি এভাবে গলার ডিজাইন সহজ করে কাটিং ও সেলাই করতে।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম নিতে হবে। বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিতে হবে। তো আমরা উপরের থেকে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.5 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এরপর একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো উপরের দিকেও আমরা এখানে একটা বক্স তৈরি করে নিব। তো এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ নিয়ম দেখিয়ে দিচ্ছি। তো এই কোণার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর ফিতাটা ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে নিচের এই চিহ্ন থেকে ভিতরের দিকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন এবং উপরের দাগে থেকে বাইরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন ভালোভাবে আমি কিভাবে এই ডিজাইনটি আর্ট করে নিচ্ছি। তো সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন, দেখবেন খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে যখন ডিজাইনটি ডট ডট করে হয়ে যাবে, এখন হচ্ছে এখানে এভাবে ভালোভাবে দাগটা করে নিতে হবে। তো এইভাবে যখন দাগটা সুন্দরভাবে হয়ে যাবে, তো দাগটা একটু ভালো করে দিবেন যাতে কাটিং করতে অসুবিধা না হয়। তো এভাবে হচ্ছে একটু ভালো করে ঘষে যাতে দাগটা স্পষ্ট বা ক্লিয়ার ফিনিশিংভাবে হয়। তো দেখুন এভাবে যখন হয়ে যাবে, এখন স্কেলটা এভাবে বসিয়ে নেবেন, নিয়ে উপরের থেকে এভাবে লম্বা করে দাগ টেনে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগটা মিল করে প্রথমে বাইরের দিকের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর ভিতরে ডিজাইন অনুযায়ী গলাটা কাটিং করে নিতে হবে। তো এই বক্রমটা হচ্ছে সেলাই করার জন্য আয়রন দিয়ে বসিয়ে নেবেন।